এগুলো সব শ্রী, কিন্তু ডিএটা হচ্ছে ওনার কাছে বিশ্রী। মানে উনি যেহেতু সরকারি নিজে তো একটা ভুয়ো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে পলিটিক্যাল কেরিয়ার শুরু করেছিলেন, লেখাপড়াও জানেন না, তা শিক্ষিত লোকেদের উনি সেই জন্যে ঘৃণা করেন যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, নিজেদের মেধার বলে চাকরি পেয়েছে, ওনার সেই মেধা নেই।
ডিএ মামলা পিছাচ্ছে এবং এদিকে মুখ্যমন্ত্রী তো বলেই রেখেছেন যে উৎসবে মাততে হবে, এদিকে দিনের পর দিন পেছোচ্ছে ডিএ মামলা, কি হবে? দুটো বিষয়, এক অর্থনৈতিক আর এক হচ্ছে মনোবল, এই দুটোই তো ভাঙছে।
না, ভাঙার তো কোনো প্রশ্ন নেই, একটা চাপ তৈরি হচ্ছে এটা বলা যায়। আর কারণ রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক এরা এই মুখ্যমন্ত্রীর সম্পর্কে জানে, বুঝে গেছেন যে এনাকে চোরও বলা যাবে না, এনাকে ছ্যাঁচোর বলতে হবে। কারণ চোরেদের কাজের মধ্যে একটা বুদ্ধিমত্তা থাকে, তাদের একটা কৌশল থাকে, কিন্তু উনি হচ্ছে সরকারি ক্ষমতা জোর করে ব্যবহার করে উনি যেটা করছেন সেটা ছ্যাঁচড়ামি করছেন। সারা ভারতবর্ষে এআইসিপিআই অনুযায়ী দিয়ে দেওয়া হয়। উনি নিজেও দিল্লির বঙ্গভবন, চেন্নাইতে কর্মরত ইউথ হোস্টেলের কর্মচারীদের এই সরকারের অধীনে তাদের এআইসিপিআই অনুযায়ী ডিএ দেন। অথচ পশ্চিমবঙ্গের জন্য উনি আলাদা বাজার দর ঠিক করে দিয়েছেন, যেটা সর্বভারতীয় বাজার দর দু হাজার ষোলোতে একশো টাকা ছিল, আজকে সেটা হচ্ছে একশো আটান্ন টাকা দাম। কিন্তু উনি বাজার দর ঠিক করে রেখেছেন যে ওটা ওই একশো আঠেরো টাকাই থাকবে, তার বেশি উনি হবে না। উনি যখন বুঝবেন তখন নাকি জিনিসের দাম বাড়বে। জিনিসের দাম বাড়ছে কি বাড়ছে না এটা ওনার দেখার দরকার নেই। উনি যদি মনে করেন জিনিসের দাম বেড়েছে তখন উনি নাকি দিয়ে দেবেন। তো এইটা, এই যে ছ্যাঁচড়ামিটা দিনের পর দিন উনি করে চলেছেন এবং চেষ্টা করছেন যে সরকারি কর্মচারীদের, শিক্ষকদের মনোবল ভাঙার, রাজ্যের মানুষের করের টাকায় কোটি কোটি করের টাকা ব্যয় করে ও কপিল সিব্বল, মনু সিংভিদের দিয়ে বারবার মামলা পিছিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সরকার সংগ্রামী যৌথ মঞ্চ এটাতে ঢোকবার ফলে কিছুটা গতি পেয়েছিল এবং গোপাল সুব্রমণিয়াম তিনি যেভাবে সওয়াল করেছেন যে দু হাজার নয় রোপা তৈরি হয়েছিল পাঁচশো ছত্রিশ পয়েন্টে এআইসিপিআই অনুযায়ী এবং সেই জন্যই এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে হবে, এটা দু হাজার নয়ের রোপাতেই লেখা আছে যে টাইম টু টাইম যে ডিএ পাওনা হবে এটা সরকারকে দিতে হবে। এবং এই মুখ্যমন্ত্রী এর আগে যখন দু হাজার পনেরো সালে যখন এই রোপা নিয়ে মামলা প্রথম শুরু হয় তখন যেদিনই হাইকোর্টে ডেট পড়তো তার আগেই উনি একটা শতাংশ ঘোষণা করতেন ডিএর, যাতে হাইকোর্টে বলতে পারেন যে এইটা আমরা দিয়েছি, কিন্তু কোনো এরিয়ার দেননি। তো এসব করেও উনি পরাজিত হয়েছিলেন। হাইকোর্ট বলেছিল যে এটা লিগাল এনফোর্সেবল রাইট, স্যাটও সেই একই রায় দিয়েছিল।
তারপরে রিভিউ পিটিশন করেছিলেন, সেখানেও হেরেছেন। তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে নানা, সুপ্রিম কোর্টে তেইশ সালের জানুয়ারি মাসে যেটার ফাইনাল ডিসপোজাল হওয়ার কথা ছিল, নানা কায়দা কৌশল করে উনি সেটাকে পিছিয়ে দিয়ে দিয়ে এই জায়গায় এনেছিলেন। তারপরে সংগ্রামী যৌথ মঞ্চ এর ইমপ্লিডমেন্টের সুযোগ পাওয়ায় এবং গোপাল সুব্রমণিয়মকে দাঁড় করানো একটা গতি এসেছে। এবং যে গতিতে বিচারপতিরা বলেছিলেন যে তারা দৈনিক শুনানি করবেন, কিন্তু একটা সময়ের পর দেখা গেল দৈনিক শুনানি আর হচ্ছে না। তো সেইটা আমরা একটা চাপ তাতে রয়েছে, কারণ এর জন্যে সংগ্রামী যৌথ মঞ্চের দৈনিক প্রায় প্রত্যেকটি দিন যেদিনই মামলা উঠছে প্রায় বাইশ লক্ষ টাকা খরচ। এই টাকা সরকারি কর্মচারী শিক্ষকরা তারা বেতন কম পেয়েও তারা কিন্তু সেই টাকা দিয়ে এই লড়াইটা, আইনি লড়াইটা লড়ছে।
এই এই প্রশ্নই উঠছে যে কোত্থেকে পাচ্ছে এত টাকা, এই এই প্রশ্ন শাসক দলের অন্দরেও যে কোন ফান্ড থেকে টাকা পাচ্ছে,
কোন ফান্ড থেকে টাকা পাচ্ছে এটা তো সংগ্রামী যৌথ মঞ্চের অডিট আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওনাদের সাহস থাকলে সেগুলোকে চ্যালেঞ্জ করুক না, ইডি সিবিআইকে বা ওনাদের যে অ্যান্টি করাপশন ডিপার্টমেন্ট আছে সেখানে অভিযোগ করুক। ওনারা তো একজনকে দিয়ে এর আগে অভিযোগ করিয়েছিলেন যে এরা এখানে নাকি টাকা মামলার টাকা নয়ছয় হচ্ছে, যখন এটা শুরু হয় এই আন্দোলন, সেটা অডিট রিপোর্ট করে আমরা কোর্টে জমা দিয়েছি, হাইকোর্টে, মহামান্য হাইকোর্ট সেটাকে, এবং পুলিশ সেই যে আর্থিক তছরূপের যে অভিযোগ উঠেছিল সেই অভিযোগ তুলে নিতে বাধ্য হয়েছে, পুলিশ চার্জশিটে দিতে পারেনি কিছু আর্থিক তো। এবারে ওদের সাহস থাকলে মামলা করুক, পুলিশের কাছে এফআইআর করুক যে অ্যান্টি করাপশন তারা দেখুক। টাকা যদি সরকারি কর্মচারী শিক্ষক তারা না খেয়েও বলেছেন যে আমরা এই আইনের যে লড়াই, এবং এটাও ভরসা নেই যে এই আইনের লড়াইয়ে জিতলেই উনি টাকা দেবেন, কারণ এটা হচ্ছে বললাম যে এই সরকার হচ্ছে একটা ছ্যাঁচড়া সরকার। কারণ সুপ্রিম কোর্ট পঁচিশ পার্সেন্ট দিতে বলেছিল, তখন পঞ্চাশ পার্সেন্ট দেওয়ার কথা যখন বললো, বললো যে সরকারের নাকি কোমর ভেঙে যাবে। তা একজন মহিলা মুখ্যমন্ত্রী তার কিসে কি কোন চাপে কোমর ভাঙবে আমরা জানি না, কিন্তু উনি বলেছেন এই কথা। তারপরে সেই টাকা দেননি উনি, তা সত্ত্বেও উনি দেননি, এবং সেটা কন্টেম্পট অফ কোর্ট হবে। পঁচিশ শতাংশ যখন কমিয়ে দিল সুপ্রিম কোর্ট, যখন পঁচিশ শতাংশ দিল সেটাও উনি দিলেন না। এই যে ছ্যাঁচড়ামিটা করে যাচ্ছেন, এই যে সুপ্রিম কোর্টের প্রতি অবজ্ঞা, সংবিধানের প্রতি অবজ্ঞা, আর এদিকে উৎসবের নাম করে ওই টাকা দেওয়া, কারণ সেখানে কাটমানি আছে, এখানে দিয়ে দিলে তো কোনো কাটমানি পাবেন না, এটা উনি বুঝে গেছেন। আর সব জায়গায় উনি পঁচাত্তর পার্সেন্ট কাটমানি, এই যে এক লাখ দশ হাজার দিচ্ছে, পুজো কমিটির কাছে খবর নিয়ে দেখুন তাদের আগে কত টাকা এই ডিপোজিট দিতে হচ্ছে এই টাকাটা পাওয়ার জন্য, সেখান থেকেই এই হিসেবটা পরিষ্কার হয়ে যাবে।
না, এখানে তো মুখ্যমন্ত্রী প্রশাসনিক, আমার শেষ প্রশ্ন থাকবে, মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে খুব ভুল না হলে সাতাশ থেকে আঠাশটা প্রকল্প উনি বললেন যে আমরা করেছি, সবেতেই স্ত্রী রয়েছে একটা কিন্তু একটা বার ডিএর কথা বললেন না, শিক্ষকদের এই এত বিরাট একটা সমস্যা ঝুলে আছে, ডিএর কথা উচ্চারণ করতে পারলেন না, প্রশাসনিক প্রধান তারই তো কর্মচারী।
হ্যাঁ, ওনার কাছে ওইগুলো সব বিশ্রী, কিন্তু ডি এই ওইগুলো সব শ্রী, কিন্তু ডিএটা হচ্ছে ওনার কাছে বিশ্রী। মানে উনি যেহেতু সরকারি নিজে তো একটা ভুয়ো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে পলিটিক্যাল কেরিয়ার শুরু করেছিলেন, লেখাপড়াও জানেন না, তা শিক্ষিত লোকেদের উনি সেই জন্যে ঘৃণা করেন। যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে, নিজেদের মেধার বলে চাকরি পেয়েছে, ওনার সেই মেধা নেই, এই জন্যে উনি তাদের ঘৃণা করেন এবং হিংসে করেন। এবার যাকে ঘৃণা করেন আর হিংসে করেন তাকে কখনো টাকা দেন? এই নিচ মানসিকতা, এটা হচ্ছে ছ্যাঁচড়া মানসিকতা। এই জন্যে এই ঘৃণার জায়গা থেকে, হিংসের জায়গা থেকে উনি টাকা দেবেন না। উনি বলেছিলেন ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না, অথচ ওনাকেই কোর্টে গিয়ে মেউ মেউ করে বলতে হচ্ছে যে আমার কোমর ভেঙে যাবে হুজুর, আমাকে দয়া করে কমিয়ে দিন। তো এই মেউ মেউ উনি করে দেখাচ্ছেন। তো এই যে চরিত্র উনি দেখাচ্ছেন, পশ্চিমবাংলাটাকে যে ভিখিরি মাতাল আর চোরের রাজত্বে পরিণত করছেন, সংগ্রামী যৌথ মঞ্চ এর বিরুদ্ধে লড়ছে এবং ওনার সব কৌশল ব্যর্থ করে আমরা জয়ী হবই।